সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল নাম্বার আঠেরো। এই আঠেরো নম্বর মডেল সেটের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে আমরা দেখব একের সঠিক উত্তরটি নির্বাচন করো। এক জায়গায় আছে চৌম্বক দৈর্ঘ্য চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্যের প্রায়, সঠিক উত্তর হবে option C eighty five percent. পরবর্তী প্রশ্ন দেখো কী আছে দুই দাগের, বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট তৈরি হয়, এটা উত্তর হবে অপশান বি টাংস্টেনের। তিন দাগে দেখো সালোক সংশ্লেষ প্রক্রিয়া সৌরশক্তির রূপান্তরিত হয় যে শক্তিতে, তা হলো অপশান সি রাসায়নিক শক্তিতে। পরবর্তী প্রশ্ন দেখো গুচ্ছমূল দেখা যায়, সঠিক উত্তর হবে ধান গাছে, অপশান সি। পরবর্তী দেখো প্রদত্ত কোনটি দ্বিবীজপত্রী বীজ, সঠিক উত্তর হবে অপশান এ ছোলা। পরবর্তী দেখো দুই দাগের কি আছে, এক দুইয়ের একে প্রচ্ছায়া ও উপচ্ছায়া বলতে কি বোঝায়, উত্তরটা দেখো, দেখে নাও। প্রচ্ছায়া ও প্রচ্ছায়াটা তোমরা এখান থেকে এই অবধি লিখবে, আর উপচ্ছায়াটা এখান থেকে এই অবধি। খুব আসে পরীক্ষায় প্রশ্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখে নাও এই প্রশ্নটি তোমাদের অনেক মডেল সেটে দেওয়া ছিল, তোমরা একটু দেখে নিও, অবশ্যই ভালো করে পড়ো আর সঙ্গে অবশ্যই পাঠ্য বইটি খুঁটিয়ে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, দুই জায়গায় দেখো একটি বাল্ব, দুটি ব্যাটারি এবং একটি সুইচ দিয়ে একটি পরিষ্কার বর্তনীতে চিত্র অঙ্কন করো। আচ্ছা এই প্রশ্নটি তোমাদের পাঠ্য বইতে তড়িৎ অধ্যায়ে আছে, হ্যাঁ একটু দেখে নিও। পরটা দেখো শ্বাসমূল কাকে বলে, কোন উদ্ভিদে শ্বাসমূল দেখা যায়। চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও। শ্বাসমূল বিশেষ পরিবেশে উদ্ভিদের শ্বাসমূল মাটির ওপরে উঠে এসে যে সমস্ত খোঁটার মতো শক্ত মূল সৃষ্টি করে তাদের শ্বাসমূল বলে। এবং সুন্দরী, গরান, গেওয়া প্রভৃতি লবণ উদ্ভিদে দেখা যায় শ্বাসমূল। আর কাজটাও একেবারে দেখে নাও, আশা করি তোমরা দেখে নিয়েছো, আর তোমাদের তোমরা তোমাদের পাঠ্য বই থেকেও দেখে নিতে পারো, আর অবশ্যই কিন্তু পাঠ্য বই খুঁটিয়ে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কী আছে। পরবর্তী আমরা দেখব চার দাগের একটি একক পত্র ও একটি যৌগিক পত্রের উদাহরণ। একক পত্র হচ্ছে আম পাতা আর যৌগিক পত্র হচ্ছে তেঁতুল পাতা। পরেরটা দেখো পাঁচ দাগে তড়িৎ চুম্বকের শক্তি কি কি উপায়ে বৃদ্ধি করা যায়, উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে, সুন্দর করে দেওয়া আছে, একটু দেখে নাও।
চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দেওয়া। তিনের একে আছে স্বপরাগযোগ ও ইতর পরাগযোগ কাকে বলে। চলো উত্তরটা দেখো, দেখে নাও স্বপরাগযোগ কাকে বলে। এখান থেকে এই অবধি লিখবে, উদাহরণ দেওয়া আছে। তোমাদের এই প্রশ্নটি অনেক মডেল সেটে দেওয়া আছে, একটু দেখে নিও, অবশ্যই একটু ভালো করে পড়ো। তারপরটা দেখো ইতর পরাগযোগটা একটু দেখে নাও, ইতর পরাগযোগ, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরের প্রশ্ন দেখো বিদাগের একটি স্বপরাগী ও একটি ইতর পরাগী ফুলের নাম। আচ্ছা, স্বপরাগী ফুল হলো চিনেবাদাম ফুল, তারপর হচ্ছে ইতর পরাগী হলো কুমড়ো ফুল। তারপরটা দেখো সীতাগের পরাগ মিলনে সাহায্য করে এমন একটি প্রাণীর নাম, এটা হচ্ছে মৌমাছি। তিন দাগে দেখো ইয়ে আলোক রশ্মি চিত্র অঙ্কন করে দর্পণের প্রতিবিম্ব তৈরি হওয়ার ঘটনাটি ব্যাখ্যা করো। উত্তরটা দেখো, চিত্রটা দেখে নাও, দেখে নাও চিত্রটি। আর উত্তরটা তোমরা না এখান থেকে এই অবধি লিখবে, হ্যাঁ উত্তরটা দেখে নাও, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, শেষ প্রশ্ন তোমাদের এই আঠারো নম্বর মডেল সেটের আলোর নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলনের পার্থক্য চিত্র চিত্রসহ লেখো। দেখে নাও প্রশ্ন উত্তরটি। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।